মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় মাধবকুণ্ড জলপ্রপাতটি বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত। প্রায় 200 ফুট উঁচু টিলা হতে পাহাড়ি ঝর্ণার পতিত জলরাশি পর্যটকের জন্য আকর্ষণীয়। এ জলপ্রপাতের নিকটেই খাসিয়ানি গোষ্ঠীর বসবাস। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি খোরশেদ আলমের প্রতিবেদনে। জলপ্রপাতের চতুর্দিকে বিশাল বনভূমি অবস্থিত। মাধবকুণ্ড ইকো পার্কে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকের সমাগম ঘটে। তাছাড়া এই মাধবকুণ্ড জলপ্রপাত সংলগ্ন কুণ্ডে হিন্দু ধর্মাবলম্বীদের চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশীর তিথিতে বারুণী স্নান হয় এবং মেলাও বসে। হিন্দু ধর্মাবলম্বীদের এটি একটি তীর্থস্থান। মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় মাধবকুণ্ড জলপ্রপাতটি বাংলাদেশের বৃহত্তম জলপ্রপাত। প্রায় 200 ফুট উঁচু টিলা হতে পাহাড়ি ঝর্ণার পতিত জলরাশি পর্যটকের জন্য নয়নাভিরাম। জলধারের উৎস উঁচু পাহাড়ের ঝর্ণাধারা আর রাশি রাশি জল, সে এক অপূর্ব দৃশ্য। পর্যটকদের ভিন্ন এক ভালো লাগায় মুগ্ধ করে রাখে। জলপ্রপাত ও আশেপাশের সৌন্দর্য উপভোগ করতে রয়েছে ওয়াচ টাওয়ার। প্রপাতের নিকটেই খাসিয়ানি গোষ্ঠীদের বসবাস। জলপ্রপাতের চতুর্দিকে বিশাল বনভূমি অবস্থিত। মাধবকুণ্ড ইকো পার্কে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটকের সমাগম ঘটে। তাছাড়া এই মাধবকুণ্ড জলপ্রপাত সংলগ্ন কুণ্ডে হিন্দু ধর্মাবলম্বীদের চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে বারুণী স্নান হয় এবং মেলা বসে। হিন্দু ধর্মাবলম্বীদের এটি একটি তীর্থস্থান।